এক দেশে ছিল এক রাজা। রাজার সাত রানী, কিন্তু কারোই কোনো সন্তান নেই। একদিন রাজার এক পরিচারিকা সন্তান সম্ভবা হলেন। এরপর একে একে অন্য রানীরাও সন্তান সম্ভবা হলেন। ঠিক সময় পরিচারিকার কোলালু করে এলো সাতটি ছেলে আর একটি মেয়ে। কিন্তু অন্যান্য রানীরা ঈর্ষান্বিত হয়ে পরিচারিকার অজান্তেই সদ্যজাত শিশুদের পুঁতে ফেললেন। রানীরা রাজাকে জানালেন যে পরিচারিকা সাতটি কুকুরছানা ও একটি বিড়াল ছানা প্রসব করেছেন। রাজা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে পরিচারিকাকে নির্বাসনে পাঠালেন। ওদিকে যেখানে শিশুগুলিকে পুঁতে রাখা হয়েছিল, সেখানে রাতারাতি গজিয়ে উঠল সাতটি চম্পা ফুলগাছ আর একটি পারুল ফুলগাছ। এক সকালে রাজা সেই পথ দিয়ে যাওয়ার সময় সুন্দর ফুলগুলি দেখে অবাক হলেন। তিনি ফুল তুলতে গেলে ফুলেরা গান গেয়ে উঠল, রাজা যায়, রাজা যায়, পারুল দিদি ফুল তুলতে যায়। রাজা ভয় পেয়ে ফিরে গেলেন। পরদিন তার ছোট রানী ফুল তুলতে গেলেন। ফুলেরা আবার গান গেয়ে উঠল, রানী যায়, রানী যায়, পারুল দিদি চুল বাঁটতে যায়। তৃতীয় দিন পরিচারিকাকে ফুল তুলতে পাঠানো হলো। যেই না পরিচারিকা ফুলের কাছে গেলেন, অমনি ফুলেরা গেয়ে উঠল, মা যায়, মা যায়, পারুল দিদি আঁচল ধরতে চায়। গান শুনে পরিচারিকার মন ব্যাকুল হল। তিনি পারুল ফুলটি যেই ধরলেন, অমনি পারুল ফুলটি থেকে বেরিয়ে এলো ফুটফুটে একটি কন্যা, আর সাতটি চম্পা ফুল থেকে বেরিয়ে এলো সাতটি রাজপুত্র। পরিচারিকা সব জানতে পেরে রাজাকে জানালেন। রাজা তখন অন্যান্য রানীদের অসৎ কাজের জন্য শাস্তি দিলেন। সাত ভাই চম্পা আর এক বোন পারুলের সাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন।